বিধায়কের উন্নয়ন তহবিলের অর্থে অ্যাম্বুলেন্স পেল মায়াপুর বামনপুকুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত। বুধবার বিকেলে নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাগৃহে এক অনুষ্ঠানে তৃণমূল বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহার উন্নয়ন তহবিলের টাকায় সিপিআইএম পরিচালিত মায়াপুর বামনপুকুর 1 নম্বর পঞ্চায়েতের হাতে নতুন অ্যাম্বুলেন্স তুলে দেওয়া হয়। পঞ্চায়েতের উপপ্রধান শওকত জাহানের হাতে অ্যাম্বুলেন্সের চাবি তুলে দেন নবদ্বীপ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মনীষ নন্দী ও নবদ্বীপের পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা। এছাড়াও এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জুরানী ঘোষ, সহ সভাপতি তাপস ঘোষ, জেলা পরিষদের উপাধ্যক্ষ অজয় কর, ব্লক তৃণমূলের সভাপতি কল্লোল কর, নবদ্বীপ ব্লকের আটটি পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়, তিনি একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন। স্থাপনটা হচ্ছে এই, মায়াপুর বামনপুকুর 1 নম্বর পঞ্চায়েত সিপিএম পরিচালিত পঞ্চায়েত হওয়া সত্ত্বেও মানে সেখানে একটা অত্যাধুনিক অ্যাম্বুলেন্স মাননীয় উপপ্রধান শওকত আলীর হাতে তুলে দিলেন। তা এখন মূল যে কথাটা হচ্ছে, উন্নয়ন সবার জন্য। মুমূর্ষু রোগী, সে বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, তৃণমূল হতে পারে, কিন্তু আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা যারা তৃণমূল কংগ্রেসের নিচুতলেই আছি, তারা মমতা ব্যানার্জির নির্দেশ, মাননীয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহার নির্দেশ মোতাবেক এবং আদেশ মোতাবেক আমরা দল মত নির্বিশেষে তার পরিষেবা দেওয়ার কাজ করি। আমরা সদা সর্বদা আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে থাকি। আমার নাম তাপস ঘোষ।
খুশির থেকেও বড় কথা, একজন বিধায়ক একটা পঞ্চায়েতকে অ্যাম্বুলেন্স দিয়েছে, এটা ভালো জিনিস। অ্যাম্বুলেন্স তো সবসময় মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচানোর জন্যেই মানে মানুষকে ক্যারি করে, সেক্ষেত্রে আমাদের পঞ্চায়েতকে দিয়েছে, খুশি। এটা সমস্ত কিছু ব্যতি রেখে সমস্ত পঞ্চায়েতগুলোকেই অ্যাম্বুলেন্স দেওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম আয়াজ নবী শেখ।
আপনি?
বিরোধী দলের নেতা, নবদ্বীপ পঞ্চায়েত সমিতি।
বলার জন্য আহ্বান করা হচ্ছে।